আচ্ছা, আজকের এই ভিডিওটা আপনারা একটু গুরুত্ব সহকারে দেখবেন, দরকার হলে পাঁচটা মিনিট আপনারা নষ্ট করুন, তাহলে হয়তোবা পরবর্তী সময়ে বড় একটি সমস্যা থেকে আপনারা বাঁচতে পারবেন। তো বিষয়টা হলো ভোটার কার্ড নিয়ে। তো ভোটার কার্ডে বর্তমানে একটি সমস্যা দেখা গেছে যে আধার কার্ড দিয়ে ভোটার কার্ডের কোনো কারেকশন ঠিকমতো করা যাচ্ছে না। সম্প্রতি কিন্তু এটা অনেকেই লক্ষ্য করেছে, বহুদিন আগেই কিন্তু এই জিনিসটা আমি লক্ষ্য করেছিলাম, যেখানে আধার কার্ড দিয়ে voter card correction করলে কিন্তু অনেক সময় ডকুমেন্টের কারণ দেখিয়ে ফর্মটাকে রিজেক্ট করে দেওয়া হতো। বিশেষ করে আপনারা যারা ভোটার কার্ডের বয়স সংশোধন করতে চাইছেন বা ডেট অফ বার্থ চেঞ্জ করতে চাইছেন, অনেক সময় দেখতে পারবেন যে ভোটার কার্ডের ডকুমেন্টে কিন্তু আধার কার্ড দেওয়া যায়, সেখানে অপশনও রয়েছে। তো যখন আপনি ডেট অফ বার্থ চেঞ্জ করতে চাইছেন বা ভোটার কার্ডের কোনো কিছু কারেকশন করতে চাইছেন, তখন কিন্তু আধারের ডকুমেন্ট দিয়ে আপনি সাবমিট করছেন, কিন্তু পরবর্তী সময় দেখা যাচ্ছে ডকুমেন্ট মিসম্যাচের কারণে কিন্তু আপনার যে ফর্ম, সেই ফর্মটা বাতিল করে দেওয়া হচ্ছে। তো অনেকদিন আগে থেকে কিন্তু এই সমস্যাটা শুরু হয়েছে, বর্তমানে কিন্তু এই সমস্যাটা আরো বেশি হয়েছে, যেখানে আধার কার্ড দিয়ে ভোটার কার্ডের কোনো তথ্য কারেকশন করলে সেটা কারেকশন হচ্ছে না। আপনারা অবশ্যই জানাবেন যারা যারা ভোটার কার্ডের কাজ করছেন, আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নই, তবে আপনারা যারা ভোটার কার্ডের কাজ করছেন বা বর্তমানে অনলাইন ফর্ম ফিল আপ করেছেন বা আগেও ফিল আপ করেছেন, কার কার ক্ষেত্রে এই সমস্যাটি হয়েছে সেটা অবশ্যই জানাবেন। বর্তমানে কিন্তু এটা চলছে এবং বিভিন্ন ব্লকে যে ভোটার কার্ড ভেরিফিকেশন করা হচ্ছে সেই ভেরিফিকেশনেও কিন্তু আধার কার্ড চাওয়া হচ্ছে না, তার পরিবর্তে অন্য কোনো ডকুমেন্ট চাওয়া হচ্ছে। তো এই সমস্যাটা কেন হচ্ছে? তো আপনারা যারা আধার কার্ড নতুন করে ডাউনলোড করেছেন তারা হয়তো অবশ্যই দেখেছেন আধার কার্ডে একটা জিনিস কিন্তু স্পষ্ট করে লেখা থাকছে, যেখানে বলা হচ্ছে আধার কার্ড পরিচয়ের প্রমাণ, নাগরিকত্ব বা জন্ম তারিখের নয়। অর্থাৎ আধার কার্ড যেটা রয়েছে সেটা কিন্তু আপনার পরিচয়ের প্রমাণপত্র, আধার কার্ড কিন্তু নাগরিকত্বের বা জন্ম তারিখের পরিচয়পত্র নয়। সেক্ষেত্রে যদি আপনারা ভবিষ্যতে বা পরবর্তী সময়ে কখনো ভোটার কার্ড অ্যাপ্লাই করেন বা ভোটার কার্ডের কারেকশন করেন, সেক্ষেত্রে চেষ্টা করবেন আধার কার্ড না দেওয়া, ঠিক আছে? ডকুমেন্ট হিসাবে অন্য কোনো ডকুমেন্ট দেবেন, অনেকগুলি ডকুমেন্টের লিস্ট রয়েছে, সেই সমস্ত ডকুমেন্ট দেবেন। বিশেষ করে যারা ভোটার কার্ডে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ পরিবর্তন করতে চাইছেন, যদি আপনি ভোটার কার্ডের জন্ম তারিখ পরিবর্তন করতে চান, অনেক সময় ভোটার কার্ডের যে সাল সেটা উল্টোপাল্টা থাকে, আপনারা কারেকশন করতে চান, সেক্ষেত্রে কিন্তু সেই জন্ম তারিখের প্রমাণের জন্য আপনারা আধার কার্ড দেন। তো এবার থেকে আপনারা চেষ্টা করবেন আধার কার্ডটি না দেওয়ার জন্য, কারণ আমি একটা নয় অনেকগুলি ক্ষেত্রে দেখেছি যখন আমি ভোটার কার্ডের কারেকশন করছি আধার কার্ডের ডকুমেন্ট দিয়ে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু, বেশিরভাগ না নাইনটি পার্সেন্টের ক্ষেত্রেই কিন্তু সেই ফর্মটা রিজেক্টেড করে দেওয়া হচ্ছে ডকুমেন্ট মিসম্যাচের কারণে। আপনাদের অনেকের ক্ষেত্রেই এই সমস্যা হয়েছে, আপনারা অনেকেই কিন্তু আমাকে জানিয়েছেন, অনেকে হোয়াটসঅ্যাপ করেছেন, অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন। সেক্ষেত্রে চেষ্টা করবেন পরবর্তী সময়ে ভোটার কার্ডে কোনো কাজ করতে গেলে, বিশেষ করে জন্ম তারিখ পরিবর্তন করতে গেলে আপনারা আধার কার্ডটি বাদ রেখে অন্য যে কোনো ডকুমেন্ট দিতে পারবেন। যেমন বার্থ সার্টিফিকেট রয়েছে, স্কুল সার্টিফিকেট রয়েছে, এই সমস্ত যে সার্টিফিকেট রয়েছে বা ডকুমেন্ট রয়েছে সেগুলি আপলোড করার চেষ্টা করবেন। আর বর্তমান সময়ে আপনারা প্রত্যেকেই জানেন যে প্রচুর নাম কিন্তু ভোটার লিস্ট থেকে বাদ হচ্ছে, ঠিক আছে। এই সময় কিন্তু ভোটার কার্ডটা ভেরিফিকেশন করা হচ্ছে। যারা নতুন আবেদন করছেন ভোটার কার্ডের জন্য তাদেরও কিন্তু ভোটার কার্ডটি ভেরিফিকেশন করতে হচ্ছে ভোটার কার্ড পাওয়ার জন্য। আর সেই ভেরিফিকেশনে কিন্তু আধার কার্ডটি চাওয়া হচ্ছে না বা আধার কার্ড দিয়ে কিন্তু ভেরিফাই করা হচ্ছে না। তবে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে, এটা কিন্তু আইন পাশ হয়ে গেছে। সেক্ষেত্রে প্রত্যেকেরই কিন্তু ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডটা লিঙ্ক করতে হবে। তবে আপনারা আবারও জানিয়ে রাখি, রিপিট করছি বারবার আপনাদের বোঝানোর জন্য, আপনারা যারাই ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন, ভোটার কার্ড অ্যাপ্লাই করতে আধার কার্ড লাগে সেটা অন্য ব্যাপার, কিন্তু যখন voter card correction করবেন সেক্ষেত্রে চেষ্টা করবেন আধার কার্ডটা না দেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে। যদি ঠিকানার প্রমাণপত্র হয় সেক্ষেত্রে দিতে পারেন, কোনো সমস্যা নেই, নামের যে স্পেলিং সেটা ঠিক করার জন্য, অথবা যদি আপনি বয়স পরিবর্তন করতে চান বা ডেট অফ বার্থ চেঞ্জ করতে চান, এই দুটো ক্ষেত্রে চেষ্টা করবেন অন্য কোনো ডকুমেন্ট আপলোড করার জন্য। তো ভোটার কার্ড যখন আপনারা কারেকশন করবেন তখনই কিন্তু এখানে লিস্ট পেয়ে যাবেন যে কোন কোন ডকুমেন্ট দেওয়া যাবে। সেই সমস্ত ডকুমেন্ট থেকে যে কোনো একটি ডকুমেন্ট সিলেক্ট করবেন, চেষ্টা করবেন আধার কার্ডটি না দেওয়ার জন্য। তাহলে কিন্তু আপনারা দেখবেন আপনারা অনেকেই অ্যাপ্লাই করেছেন, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট মিসম্যাচ দেখিয়ে ফর্মটা রিজেক্ট করে দেওয়া হচ্ছে। তো এইটুকু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেওয়ার ছিল। আপনারা প্রচুর কমেন্ট করেছিলেন, আজকে এই খবরটা আমার সামনে আসলো, যদিও অনেকদিন আগে থেকেই লক্ষ্য করছি যখনই আমি আধার কার্ড সাবমিট করছি ভোটার কার্ডের কোনো কাজে, তখনই কিন্তু বেশিরভাগ সময়ই যে ফর্ম সেই ফর্মটা রিজেক্টেড করে দেওয়া হচ্ছে। তো এই নিয়ে আজকে একটা নিউজ দেখলাম, যদিও আমি অফিসিয়ালি দেখাচ্ছি না বা আমি অফিসিয়ালি কনফার্মও নই বা অফিসিয়ালি কোনো রকম আপডেটও এখনো পর্যন্ত আসেনি, নিজের যেটুকু এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা হয়েছে তার মাধ্যমে কিন্তু জানালাম আপনাদের। তো বিষয়টি আপনারা মাথায় রাখবেন, পরবর্তী সময় যখন আপনারা ভোটার কার্ডের কাজ করবেন বা কোনো কিছু কারেকশন করবেন সেক্ষেত্রে আধার কার্ড না দিয়ে অন্য কোনো ডকুমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। আবারও জানিয়ে রাখি, যদি আপনারা নতুন করে আধার কার্ড ডাউনলোড করেন সেক্ষেত্রে দেখতে পারবেন আধার কার্ডে স্পষ্ট করে লেখা রয়েছে আধার কার্ড পরিচয়ের প্রমাণ। আধার কার্ডটি শুধুমাত্র পরিচয়ের প্রমাণপত্র, এটা আপনার জন্ম বা নাগরিকত্বের কিন্তু কোনো রকম পরিচয়পত্র নয়। সেক্ষেত্রে চেষ্টা করবেন ভোটার কার্ডের কাজ করা বা বিভিন্ন যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টের কাজ করলে পরে ডকুমেন্ট সাপোর্ট ডকুমেন্ট হিসাবে অন্য কোনো ডকুমেন্ট আপলোড করবেন, তাহলে হয়তোবা নাইনটি পার্সেন্ট সমস্যার সমাধান আপনারা করতে পারবেন। তো এই ছিল একটি ছোট্ট একটি আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।